আপনাদের আমি লেবুটা গুনে দেখাবো কয়টা লেবু ধরেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। একটা ঝুপাতে বারোটা লেবু ধরেছে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমরা অনেক ভালো আছি। তো এবার আমরা আসছি আপনাদের লেবু বাগানে লেবু দেখাইতে। তো এই বছরে আমাদের লেবু ফলন অনেক ভালো হয়েছে, বাম্পার ফলন হয়েছে। দেখতেই পারছেন পুরো গাছটার মধ্যে অনেক সংখ্যক লেবু আছে। তার চেয়েও বেশি জনপ্রিয় একটা লেবু আছে। একটা লেবু ঝুপার মধ্যে না হইলেও আট থেকে নয়টা ঝুপা, একটা ঝুপার মধ্যে আট থেকে নয়টা লেবু ধরেছে। আমরা সেটাও আপনাদের দেখাবো। তো ক্যামেরাম্যান আপনি এদিকে আগে এসেন, পুরো লেবু গাছটা দেখান কীরকম লেবু ধরছে গাছটার মধ্যে। পুরো গাছটাতেই লেবু দিয়ে ভর্তি। এখন দাঁড়ান আমি নিচে যাইতেছি। তা মানুষের ধান খেতের ধানের আগাল ফলান যাবে না, শীষ নষ্ট হয়ে যাবে, ধান পড়ে যাবে। তো দেখেন, এই দেখেন একটা ঝোপা, ঝোপার ভিতরে কতগুলো লেবু ধরছে। দাঁড়ান আমি আপনাদের গুনে দেখাইতেছি। আপনাদের আমি লেবুটা গুনে দেখাবো কয়টা লেবু ধরেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। একটা ঝুপাতে বারোটা লেবু ধরেছে। তো আরো অনেক লেবু ধরছে, আপনাদের আমি দেখাইতেছি। তো এদিকে আসো ক্যামেরাম্যান। এই দেখেন এটার মধ্যে ধরেছে চারটা, এটার মধ্যে ধরেছে তিনটা, এই দেখেন আবারও একটা ধরেছে তিনটে চারটে। তো পুরো গাছটাতে অসংখ্য লেবু ধরেছে। এবার আমাদের লেবুর ফলন বাম্পার হয়েছে। তো বেশি বেশি আপনারা ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রেখে দেবেন, পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে যেতে যায়। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপ দিয়ে রেখে দেবেন, পরবর্তীতে ভিডিওটা ছাড়ার সাথে সাথে যাতে আপনাদের সামনে ভিডিওটা যায়। তো আরও আপনাদের এই পর্যন্তই থাকলো আজকের মতো। পরবর্তীতে ভিডিওর জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আর আমরাও দোয়া করবো সবার জন্য যাতে সুস্থ থাকেন আপনাদের। আজকের ভিডিও শেষ।